Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে দুর্গাপুজোর ষষ্ঠীর দিনের ভিডিও, মানে 28শে সেপ্টেম্বর সম্ভবত ছিল সেদিনের ভিডিও। তো আমি আজকে সারাদিন কী করেছি, কীভাবে ষষ্ঠীর দিনটা কাটালাম, কোথায় গেলাম, সবটাই চেষ্টা করব তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করার। আমার তো প্ল্যান ছিল যে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন এডিট করেই পোস্ট করব। কিন্তু দুর্গাপুজোর সময় কি আর নিয়ম মাফিক কিছু হয় বলো? এত ঘোরাঘুরি, এত খাওয়া দাওয়া, এত কিছু হয়েছে যে ভিডিও এডিট করারই সময় পাইনি। এমনকি বেশিরভাগ জায়গায় ঘুরতে গিয়ে সেখানে গিয়ে তো ভিডিও করার কথা মনেই ছিল না, কারণ ঘোরাতেই এত আমরা মজেছিলাম। তো যেটুকু ভিডিও শ্যুট করতে পেরেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন বাজে ওই ভোর 5টা মতো, আর তোমরা প্রথমেই দেখলে আমাদের পাড়ায় বেশ কিছু ঢাকি চলে এসেছে ঢাক বাজিয়ে লোকের ঘুম ভাঙাতে। বেশ ভালোই লাগে, নিজে থেকে তো ঘুম ভাঙতে চায় না, আর অ্যালার্মেও ঘুম ভাঙতে খুব কষ্ট হয়, মানে 5টায় অ্যালার্ম দিলে উঠতে উঠতে আমার 6টা বেজে যায়। কিন্তু এই যে ঢাকি এসে ঢাক বাজাচ্ছিলো, ঘুমটা কিন্তু এক নিমেষেই ভেঙে গেছিলো আমাদের। তো এখন সকাল সকাল আমি উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আজ যেহেতু ষষ্ঠী, আমি তো নতুন জামা পরবো। তাই ভাবলাম ঘরটাকেও একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, আর সাথে আমার বিছানাটাতেও একটা নতুন চাদর পাতি। তাই সকাল সকাল উঠেই যে পুরনো বেড কভার পাতা ছিল সেগুলোকে সব তুলে নিচ্ছি কাচবো বলে, আর নতুন বেড কভার পেতে নেবো এবার। আমি আমার ঘরে সবসময় প্রেফার করি সাদা বেড কভার পাতার, কিন্তু যখন চাদরটা কিনতে গেছি এই কালারটা দেখে আমার বেশ পছন্দ হলো, তাই ভাবলাম একটা ইউনিক কালার নিয়েই দেখি, একবার ট্রাই করেই দেখি কেমন লাগে আমার ঘরে। পাতার পর কিন্তু খুব একটা খারাপ লাগছিল না, বেশ ভালোই দেখতে লাগছিল ঘরের মধ্যে এই বেড কভারটা।
তো এই হচ্ছে আমার ষষ্ঠীর সকালের আউটফিট। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তো একদম স্নান করে মাথা ঘষে নিয়েছি। এবার হচ্ছে নতুন একটা জামা পরে নিয়েছি। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা আমার জন্মদিনে আমার মেজো মাসি আমাকে গিফট করেছিল, তারপর থেকে আর পরা হয়নি। তাই ভাবলাম ষষ্ঠীর সকালের জন্য এইরকম আউটফিটের থেকে আর ভালো কিচ্ছু হয় না। তাই সকালবেলা স্নান করেই একটা নতুন জামা পরে নিয়েছি। আর এবার মেখে নিচ্ছি মুখে আমার ফেভারিট ময়েশ্চারাইজার পন্ডসের সুপার লাইট জেল।
শীত, গরম, বর্ষা যে কোনো সিজনেই এই ময়শ্চারাইজারটা তো আমি ইউজ করবোই, মানে একবার করে ফেস ওয়াশ করার পরেই আমার আগে ময়শ্চারাইজার লাগে ইউজ করার জন্য।
তোমরা তো দেখিয়েছিলে পুজোর শপিং করতে গেছি, কিন্তু পুজোতে কী কী জামা নিয়েছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেরকম বেশি কিছু এবারে নেইনি, তবে অনেকগুলো জামা নিয়েছি, মানে কম দামে অনেক জামা। যেমন অনেক কুর্তি নিয়েছি, শর্ট কুর্তি নিয়েছি, তার সাথে 2 পিস, 3 পিস, এই সব কিছুই। তো এই জামাগুলো কিনে এনে অল্টার করে আমার কেচে কুচে রাখা আছে।
কুর্তিগুলো কিনে আনার পর দিদাকে দিয়েছিলাম অল্টার করাতে, কারণ সবকটা কুর্তি ছিল আমার থেকে সাইজে অনেক বড়। কুর্তিগুলো তো ফিটিংস করা হয়ে গেছিলো, ফিটিংস করে সেভাবে ফেলেই রাখা ছিল, কুর্তিগুলো আর আয়রন করা হয়নি। তাই ভাবলাম আজকে যখন সময় পেয়েছি আজকেই একেবারে 5-6টা কুর্তি আয়রন করে রেখে দিই, যেদিন যেটা মনে হবে সেদিন সেই কুর্তিটা পরবো সন্ধেবেলায়। তাই এখন আমি আয়রন করে নিচ্ছি প্রত্যেকটা কুর্তিকে।
প্রচণ্ড রোদ আর গরম, তার মধ্যে আবার এই রোদের মধ্যে বেরোতে হবে, তাই বেশি করে এই প্লামের সানস্ক্রিনটা ইউজ করে নেবো। মুখটা পুরো এমনি কালো, আমি আরও কালো হয়ে যাবে।
কত ভোরবেলায় ঘুম থেকে উঠেও সব কাজ বাজ শেষ করতে করতে বেজে গেছে বেলা 12টা। আর এখন আমি খাচ্ছি সকালের টিফিন চাউমিন। সকালের টিফিন খেয়ে এবার যাচ্ছি পাড়ার মণ্ডপের দিকে, যেখানে পুজো হচ্ছে সেখানে। এখনও পাড়ার ঠাকুর বা পাড়ার প্যান্ডেল কিছুই আমি দেখিনি, অথচ এই পাড়াতেই আমি থাকি, বাড়ির একদম কাছেই কিন্তু পুজো হচ্ছে। তো এই হচ্ছে এই বছরের মানে 2025-এর আমাদের পাড়ার ক্লাব প্রতীকীর সঙ্গের মাতৃ প্রতিমা। ছোটোর মধ্যে প্যান্ডেলটা দেখতে ঠিক যতটা সুন্দর লাগছে, ঠাকুরটাকেও কিন্তু দেখতে ঠিক ততটাই সুন্দর লাগছে। খুব বেশি সময় পাড়ায় বসবো না। পাড়ার মণ্ডপে দেখো এখনও কত বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে।
চুলে স্পা করিয়েও দেখো চুলের কি বিচ্ছিরি অবস্থা, চুলটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তোমরা কিছু সাজেশন দিও তো যে কি করা যায় চুলটায়, যাতে চুলটা আমার একটু ঠিকঠাক হয়। শ্যাম্পু কন্ডিশনার সবই ইউজ করছি, তারপরেও জানি না কেন এরকম অবস্থা। ইভেন তো আমি সিরামও ইউজ করি, এই যে এইটা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, তারপর চুলটা পুরো ফ্রিজি হয়ে যাচ্ছে, আর ড্যান্ড্রফের সমস্যা আমার প্রচুর। কি করলে এই সব সলিউশন পাওয়া যাবে একটু বলো তোমরা যদি জেনে থাকো। এবার পরে নেবো ঘড়ি।
এখন বাজেই প্রায় 1টা, আমি এখনও বাড়ি থেকেই বেরোইনি, অথচ আমার সেখানে গিয়ে পৌঁছানোরই কথা ছিল 1টার সময়। কোনো অসুবিধা নেই, যাচ্ছি একটা কাজে, সেখানে 1:30টার মধ্যে আমার পৌঁছালেই হবে। তাই আমি ঝপাঝপ করে রেডি হয়ে নিচ্ছি। আর যেহেতু দুপুর বাজে এখন ওই 1টা, বাইরে প্রচণ্ড রোদ আর গরম, তাই বেশি কিছু সাজবো না, মানে ফাউন্ডেশান মেকআপ কিচ্ছু করবো না, শুধু যেটুকু না করলেই নয় সেটুকুই করেছি। ব্যাস এবার চলো বেরোনো যাক, নাহলে আরও যেতে আমার লেট হয়ে যাবে। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা বুঝতেই পারছো বাইরে ঠিক কী পরিমাণে রোদ। নিজেকে একটু প্রোটেক্ট করার জন্য আমি হাতে গ্লাভস, তার সাথে কটনের টপ, একটু ঢলা জিন্স, মাস্ক, হেলমেট সব পরে নিয়েছি আমার গন্তব্যে যাওয়ার জন্য। তো চলো এবার যাওয়া যাক, নাহলে আবার অনেক লেট হয়ে যাবে আমার সেখানে গিয়ে পৌঁছাতে। আমার মেনলি যাওয়ার কথা ছিল নিউ ব্যারাকপুরে একটা ইম্পর্ট্যান্ট কাজের জন্য, কিন্তু সেখানে গিয়ে আমার কাজ তো মেটানো হয়ে গেছে, কিন্তু ভিডিও করার কথা আর মনে ছিল না। সেখান থেকে কাজ মিটিয়ে আমি এখন এসেছি মধ্যমগ্রামের স্টেশনের কাছে। গিফটিং পারপাস দেওয়ার জন্য আমাদের বেশ কিছু জামাকাপড় কেনার দরকার ছিল, তাই দিদিও চলে এসেছিলো মধ্যমগ্রাম স্টেশনের কাছে জামাকাপড় কেনার জন্য। তাই ও এখন জামাকাপড় দেখে নিচ্ছে আর আমি এখানে ওর সাথে কোম্পানি দিচ্ছি। তারপর ও আর আমি একসাথে চলে যাব আমার গাড়ি নিয়ে বাড়িতে।
কেনাকাটি করে আমাদের বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছিলো বিকেল 4টে, আর আমাদের 4টে 18-র সময় ট্রেন ধরে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল। তাই বাড়ি এসে ঝটপট করে আমি আর আমার দিদি দুজনেই রেডি হয়ে এবার দেখো কি তাড়াতাড়ি হেঁটে হেঁটে বেরোচ্ছি রাস্তার দিকে যাওয়ার জন্য। কারণ মেন রোড থেকে এবার আমরা গাড়ি ধরবো, ধরে আবার যাব আমরা মধ্যমগ্রাম স্টেশনেই, সেখান থেকেই ট্রেন ধরে যাব ঘুরতে। তো পৌঁছে গেছি মধ্যমগ্রাম স্টেশনের টিকিট কাউন্টারে, আর আমার দিদি এখান থেকে লাইন দিয়ে এবার টিকিটটা কেটে নিচ্ছে। আর হ্যাঁ, আমরা 4টে 18-র ট্রেনটা অবভিয়াসলি পাইনি, কারণ আমরা বাড়ি পৌঁছে রেডি হতে হতেই বেজে গেছিলো 4:30। তাই 4টে 18-র পরের ট্রেনটাই আমরা ধরবো বলে এখন আমরা মধ্যমগ্রাম স্টেশনে ওয়েট করছি আর ভাবছি কখন যে আমাদের ট্রেনটা আসবে। আমাদের মতো সকলেই দেখো ঘুরতে যাচ্ছে, পুজোর ঠাকুর দেখতে যাচ্ছে, তাই ট্রেনে কি পরিমাণে ভিড় একবার দেখো। আমরা নেমে পড়েছি ট্রেন থেকে দমদম ক্যান্টনমেন্টের রেল স্টেশনে। যদিও এই দমদম ক্যান্টনমেন্টের রেল স্টেশনটা আমরা খুব ভালোভাবে চিনি না, তাই লোককে জিজ্ঞেস করে করে যাচ্ছি দমদম ক্যান্টনমেন্টের মেট্রো স্টেশনের দিকে। চাইলে দমদমেই নামতে পারতাম, নেমে দমদমের মেট্রো স্টেশন থেকে টিকিট কাটতে পারতাম, কিন্তু দমদমের মেট্রো স্টেশনে টিকিট কাটতে গেলে আজকে আমরা আর আমাদের গন্তব্যে পৌঁছাতাম না, কারণ ওই মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারে প্রচণ্ড বেশি ভিড় হয়। কিন্তু দমদম ক্যান্টনমেন্টের টিকিট কাউন্টারটা বেশ ফাঁকা ছিল। দমদম ক্যান্টনমেন্ট থেকে আমরা ডাইরেক্ট কেটে নিয়েছি রবীন্দ্র সদনের মেট্রো টিকিট আমার আর আমার দিদির জন্য। এবার আমরা ওয়েট করছি মেট্রো স্টেশনে আমাদের মেট্রো আসার অপেক্ষায়। তো চলে এসেছে আমাদের মেট্রো, আর আমি আর আমার দিদি মেট্রোতে উঠে পড়েছি আমাদের নেক্সট গন্তব্যে যাওয়ার জন্য। দমদম থেকে যদি আমরা মেট্রোয় উঠতাম হয়তো ডাইরেক্ট রবীন্দ্র সদন পৌঁছাতে পারতাম, কিন্তু যেহেতু ক্যান্টনমেন্ট থেকে আমরা মেট্রোয় উঠেছি, ক্যান্টনমেন্টের মেট্রো কিন্তু ডাইরেক্ট রবীন্দ্র সদন যায় না। প্রথমে নেমেছিলাম নোয়াখালী মেট্রো স্টেশন, সেখান থেকে আবার একটা নতুন মেট্রো ধরে পৌঁছে গেছি রবীন্দ্র সদন। আর আমাদের সাথে যাদের যাওয়ার কথা ছিল তারা কিন্তু অলরেডি পৌঁছে গেছিলো গন্তব্যের কাছে। প্রায় 15 মিনিট ওরা আমাদের জন্য গন্তব্যের বাইরে ওয়েট করছিল। যেহেতু আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো, তাই আমরাও এখন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি গন্তব্যের দিকে। আর সব থেকে মেন হচ্ছে যেহেতু অচেনা জায়গা, চিনি না কিছুই, তাই লোককে জিজ্ঞেস করে যেতে একটু বেশিই টাইম লাগছিল আমাদের। মুভি দেখতে আমার তো খুব একটা ভালো লাগে না, আর ওই হলের ভেতর একটানা 2-3 ঘন্টা বসে থেকে মুভি দেখতে আমার তো খুব বোর লাগে। কিন্তু ষষ্ঠীর দিন যখন আমার এক অফিস কালিগ আমাকে অফার করলো, আমি বললাম ঠিক আছে যাওয়াই যায়, যেহেতু ষষ্ঠীর দিন আমার অন্য কোনো প্ল্যান নেই। আর এই যে নন্দন সিনেমা হলে আমার অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল, তাই ভাবলাম যখন সুযোগ পেয়েছি একবার ঘুরেই আসি। আমাদের শো টাইম ছিল সন্ধ্যে 6:30 থেকে, আর আমরা ওখানে গিয়েই পৌঁছেছিলাম একদম ডট 6:30টার সময়। তাই সবাই দৌড়ে দৌড়ে এখন সিনেমা হলের ভেতরের দিকে যাচ্ছে। হলের ভেতর ঢুকে সিট খুঁজে বসতে বসতেই কিন্তু সিনেমা শুরু হয়ে গেছিলো। আর আমাদের যেহেতু আগে থেকে অনলাইনে টিকিট কাটা ছিল, আমাদের টিকিট প্রাইস পড়েছিল 89 করে পার পার্সন। যদিও এখানে শুনেছি 30 টাকা করেও টিকিট পাওয়া যায়, এক একটা মুভির জন্য এক এক রকম টিকিট প্রাইস থাকে। আর হ্যাঁ, তোমরা যদি যাও কখনো নন্দনে, অবশ্যই চেষ্টা করবে অনলাইনেই টিকিট বুক করে যাবার। মিনিমাম দুদিন আগে তোমাদের টিকিট কাটতে হবে, মানে দুদিন আগে থেকে ওদের পোর্টালটা ওপেন হয়। মানে যদি তোমরা যাওয়ার চেষ্টা করো 25 তারিখ, 23 তারিখ থেকে পোর্টাল ওপেন হবে, 23, 24, 25 তারিখ পর্যন্ত তোমরা টিকিট কাটতে পারবে। পোর্টাল ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো হলের সিট বুক হয়ে যায়। তাই একদম তোমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে কখনই তোমাদের পোর্টালটা ওপেন হচ্ছে তখনই কিন্তু ইনস্ট্যান্ট তোমাদেরকে সিট বুকিং করতে হবে অনলাইনে।
তোমরা অনেকেই এই নন্দন সিনেমা হলের নাম শুনেছো, কিন্তু এই সিনেমা হলটা কোথায়, কীভাবে এখানে যেতে হয় অনেকেই জানো না। যেমন আমরাও আগে জানতাম না। আমাদের সঙ্গে যারা গেছিলো তারা আমাদেরকে ফোনে গাইড করেছে, আর ওদের কথা মতোই আমরা কিন্তু এই জায়গায় গিয়ে পৌঁছেছিলাম। তাই আমি তোমাদের সুবিধার জন্য পুরো ডিটেলসে বলে দিচ্ছি তোমরা কীভাবে পৌঁছাতে পারবে এই নন্দন সিনেমা হলে। নন্দন সিনেমা হলে পৌঁছানোর সবথেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে তোমরা দমদম মেট্রো স্টেশন থেকে 25 কিংবা 30 টাকা দিয়ে রবীন্দ্র সদনের টিকিট কাটবে। সেখান থেকে মেট্রো ধরে পৌঁছে যাবে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে 2 নম্বর গেট থেকে তোমরা বাইরের দিকে বেরিয়ে 2 মিনিট হাঁটলেই কিন্তু পেয়ে যাবে শিশিরকুঞ্জ, তার ঠিক পাশেই হচ্ছে নন্দন সিনেমা হল। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে অবশ্যই তোমরা যে কোনো দোকানদার বা ওখানে অনেক পুলিশ থাকে বা যে কোনো আশেপাশের এরিয়ার লোককে জিজ্ঞেস করলে ওরা তোমাদের দেখিয়ে দেবে। একদম অল্প রাস্তা মেট্রো স্টেশন থেকে নন্দন সিনেমা হলের। হলটার বাইরেটা ঠিক যতটা সুন্দর, সিনেমা হলের ভেতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর আর ভীষণ কমফোর্টেবল। মুভির সাউন্ড কোয়ালিটি বলো, মুভির পিকচার কোয়ালিটি, এমনকি বসার সিটগুলো সব কিছুই কিন্তু খুব ভালো ছিল। এমন অনেকেই আছে যারা এখানে মুভি দেখতে যায় না, শুধুমাত্র নন্দন সিনেমা হলের বাইরে দাঁড়িয়ে ছবি ভিডিও শ্যুট করার জন্য যায়। অনেক ব্লগার, অনেক শুটিংয়ের লোকজনও এখানে তোমরা ঘুরতে দেখতে পাবে। তাই অবশ্যই কিন্তু একদিন চাইলে তোমরা এই সিনেমা হলটাতে যেতে পারো, সেটা মুভি দেখার জন্য হোক বা সিনেমা হলের বাইরে থেকে কিছুটা টাইম স্পেন্ড করার জন্য। তোমরা তো দেখতেই পেলে আমরা কি মুভি দেখতে গেছিলাম। আমার মতো তোমরা যারা ভীতু স্বভাবের রয়েছে তাদেরকে সাজেস্ট করবো এই মুভিটা দেখতে না যাবার, কারণ আমি আর আমার অফিস কালিগ যে পাপিয়া, এই যে দেখতে পাচ্ছ, গেছিলাম মুভি দেখতে। আমরা কিন্তু মুভিটার বেশিরভাগ সময় চোখ বন্ধ করেছিলাম, কারণ ভীষণ বাজে বাজে অ্যাকশন সিন আছে যেগুলো দেখার ক্ষমতা আমাদের দুজনের ছিল না। আর এটা হচ্ছে পুরো সিনেমা হলের ভেতরটা। এত বড় সিনেমা হলে একটাও সিট ফাঁকা ছিল না, সব সিট বুক ছিল। মানে প্রচুর লোক একসাথে এসেছিলো এই সিনেমা হলটা মুভি দেখতে। হ্যাঁ, এটা হতে পারে যেহেতু পুজোর দিন ছুটি, সবাই তাই জন্য দেখতে এসছে, বা সুপারস্টার দেবের ছবি তাই জন্য হয়তো দেখতে এসছে। কিন্তু আমি শুনেছি বেশিরভাগ সময় নাকি এই হলটা বুকড থাকে।
How was your experience? It's good or bad?
Movie is not good,
but the theater hall is good.
এখন বাজে ওই অলমোস্ট রাত 9টা, আর এখনও দেখো নন্দন সিনেমা হলের বাইরে ঠিক কত পরিমাণে ভিড়। আমরা তো ছবি তুলবো বলেই কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কিন্তু এত ভিড়ের মধ্যে ভালো ভালো ছবি তুলতেই পারছিলাম না। সিনেমা হল থেকে তো আমরা বেরিয়ে চলে এসেছি রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। আমাদের এই গ্রুপের একজন গেছে সেখান থেকে টিকিট কাটতে। রবীন্দ্র সদন থেকে কিন্তু দমদম ক্যান্টনমেন্টের টিকিট পড়েছিল মেট্রোর 30 টাকা করে পার হেড। মেট্রোতে যেহেতু খুব একটা বেশি যাতায়াত করা হয় না, তাই জানতামই না যে মেট্রোর টিকিট চেঞ্জ হয়ে গেছে। আগে দু একবার যাতায়াত করেছি মেট্রো করে, তখন দেখতাম ওই প্লাস্টিকের কয়েনের মতো টিকিট দিত। এইবারে টিকিট কাটতে গিয়ে দেখলাম কাগজের মতো একটা টিকিট দিয়েছেন। আমরা তো প্রথমে বুঝে উঠতে পারছিলাম না টিকিটগুলো দিয়ে করবোটা কী। তারপরে সবাইকে দেখলাম যে ওখানে স্ক্যানার রয়েছে, সেই স্ক্যানারের মধ্যে টিকিটের ওপর যে স্ক্যানের অপশান রয়েছে সেটা দিয়ে স্ক্যান করতে হবে। যখন মুভি দেখতে গেছিলাম তখন কিন্তু মেট্রোতে এত ভিড় ছিল না, আর এখন মুভি দেখে ফেরার সময় দেখো মেট্রোতে ঠিক কী পরিমাণে ভিড়। যখন আমরা মেট্রোতে উঠেছি তখন তো আমি ঠিক করে দাঁড়ানোরও স্পেস পাইনি।
মেট্রো করে তো আমরা পৌঁছে গেছিলাম প্রথমে নোয়াপাড়া, সেখান থেকে মেট্রো ধরে আবার পৌঁছে গেছিলাম দমদম ক্যান্টনমেন্ট। এবার আমাদের দমদম ক্যান্টনমেন্ট থেকে ওই 11টা নাগাদ ট্রেন ধরে আমরা পৌঁছে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যেহেতু অনেকটাই রাত হয়েছে, ট্রেনটা একদম দেখছি ফাঁকাই আছে। কেউ দেখলে বলবে যে এখন বাজে রাত প্রায় 11:30। দেখো কত আলো, কত লোকজনের ভিড় এই মধ্যমগ্রাম স্টেশনের কাছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাঙালির পুজো। এই পুজোর 5 দিন কখন যে রাত হচ্ছে, কখন দিন হচ্ছে, কবে কী বার, কত তারিখ, কিছুই মনে থাকে না।
মধ্যমগ্রাম স্টেশনের পাশ থেকে আমরা নিয়ে নিয়েছি একটা টোটো। এবার এই টোটো ধরেই আমরা পৌঁছে যাব মধ্যমগ্রাম চৌমাথায়।
মধ্যমগ্রাম চৌমাথায় একটা পুজোর প্যান্ডেলের বাইরে দেখলাম একজন কাকু কাবাব বিক্রি করছেন। তাই আমি আর দিদি ডিসাইড করলাম বাড়ির জন্য একটা কাবাবই নিয়ে যাই। তাই আমার দিদির কাবাব নেওয়া হয়ে গেছে। আমরা এখন চলে যাচ্ছি মধ্যমগ্রাম চৌমাথার ঠিক অপোজিটে বাদুরহাটের দিকে আমাদের বাড়ি যাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো।